আজব শহর ঢাকা, ঘুরে না প্রেমের চাকা, যদি না থাকে পকেটে টাকা। আজব শহর ঢাকা, ঘুরে না প্রেমের চাকা, যদি না থাকে পকেটে টাকা। আজ আমি নই একা, পেয়েছি তোর দেখা, শ্বশুরের মন মজাইয়া। দুজনে মিলে চল যাই পালাইয়া, পীড়িতের খেতায় আগুন দিছি জ্বালাইয়া। আরে দুজনে মিলে চল যাই পালাইয়া, পীড়িতের খেতায় আগুন দিছি জ্বালাইয়া।
আজব শহর ঢাকা, ঘুরে না প্রেমের চাকা, যদি না থাকে পকেটে টাকা। আজ আমি নই একা, পেয়েছি তোমার দেখা, যাব না তোমায় ছাড়িয়া। দুজনে মিলে চলো যাই পালাইয়া, পীড়িতের খেতায় আগুন দিছে জ্বালাইয়া। দুজনে মিলে চলো যাই পালাইয়া, পীড়িতের খেতায় আগুন দিছে জ্বালাইয়া।
পীড়িতের খেতায় জ্বলছে প্রেমের আগুন, তোর কাছে পায়া বেড়েছে দ্বিগুণ।
এখন মঞ্চে আসছে ফারজানা। ফারজানা বুকে চিনচিন করছে, এই গানটা আমরা এখন দেখবো। হ্যাঁ শুনুন ভাই, ফারজানা মঞ্চে আসুন। আর এরপরে চলে যাবো আমাদের সেই মেহেদি স্যারের মোটিভেশন ট্রেনিং। আমরা মেহেদি স্যারের জন্য জোরে একটা করতালি, জোরে। সেই সঙ্গে আমাদের মাঝে রয়েছে আমাদের শ্রদ্ধেয় আকাশ স্যার, আমাদের আন্তাজ স্যার এবং আমাদের সামনে যারা বসে আছেন প্রত্যেকের জন্য একটা জোরে করতালি। সাউন্ড গান প্লে।
হ্যালো, ধন্যবাদ। আমরা আরো আনন্দ করব। আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে, একটানা সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে। আমরা সবাই মিলে নাচবো, রাজি আছি তো? সবাই মিলে গাইবো, সুযোগ আছে। তবে এখন আপাতত আমরা চলে যাচ্ছি মূল অনুষ্ঠানে। এ পর্যায়ে সফল ব্যক্তিদের কেমন দেখায় আমরা একটু দেখে নিব, শুনে নিব, সফলতার কথা আমরা শুনে নিব। ঠিক আছে, অ্যাওয়ার্ড রেওয়ার্ড আমরা শুনে নিব। আমি অ্যাওয়ার্ড রেওয়ার্ডের সর্বপ্রথমেই ডেকে নিচ্ছি আমাদেরই বোন। সাইলেন্ট, একটু বসে পড়েন, পিছনে থেকে একটু বসে পড়েন। আমি মঞ্চে ডেকে নিচ্ছি। সবচেয়ে বিষয় হচ্ছে সফল ব্যক্তিরা মঞ্চে আসবে, আমরা যদি করতালি দিতে কৃপণতা করি তাহলে খারাপ লাগবে। একটু করতালি দিয়ে, মুখরিত করতালি দিয়ে তাদেরকে উৎসাহিত করব। মঞ্চে ডেকে নিচ্ছি জনাবা আফসানা মিম, জনাবা আফসানা মিম আমাকে আমরা তার অ্যাওয়ার্ড রেওয়ার্ডের কিছু কথা শুনবো, অত্যন্ত মনোযোগের সহিত কথাগুলো আমরা শ্রবণ করবো। পারবো সবাই? আসেন, তাকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য আমি বিনীতভাবে আহ্বান করছি ইডেনের মেয়েদেরকে মঞ্চে। চালো চালো।
একটু চালু আসার জন্য আহ্বান করছি। আজকে আমাদের ইভেন্টটা খুব দুর্বল, ইভেন্টটাকে আমরা ভালো লাগলো না, আজকে ইভেন্টটা খুবই দুর্বল, ঠিক আছে? তাই তো ইভেন্টগুলি খুবই দুর্বল। অ্যাওয়ার্ড হবে। এই ব্যাকগ্রাউন্ডের ছবিটা দেখান ক্যামেরাম্যান, অ্যাওয়ার্ডের ব্যাকগ্রাউন্ডের ছবিটা দেখান। একটু করতালি হবে, করতালি। ধন্যবাদ। আমি আফসানা মিম আপাকে সংক্ষিপ্তভাবে আলোচনা করার জন্য বিনীতভাবে আহ্বান করছি, যেহেতু সময় স্বল্প, কথা হবে অল্প, অল্প কিছু কথা হবে অ্যাওয়ার্ডের গল্প। আপকে আমি বলছি, আপা সংক্ষিপ্ত সময়ে। ছবি উঠেছে, ছবি উঠেছে, video আছে। দেন আমার কাছে, আমার কাছে দেন। ধন্যবাদ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সিলিকন প্রাইভেট লিমিটেড আজকের এই আয়োজনে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের চেয়ারম্যান স্যার আলহাজ আব্দুল আলতাফ হোসেন, আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের এমডি আবু বাবুল ভূঁইয়া আকাশ, এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের টিম লিডার, সাথে আমাদের কর্মী আপারা, ভাইয়েরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। এই সিলিকনে আমার বয়স বেশি দিন না, আমি আসছি 6 মাস যাবত আমি সিলিকনকে চিনি। এর মধ্যে আমি সিলিকনকে অনেক ভালোবাসি এবং এখানে আমি অনেক সফল হয়েছি এবং লাভবান হয়েছি। সিলিকনের পাশে থেকে আমি আরো অনেক দূর আগাতে চাই, সবাই আমার জন্য দোয়া করবেন। সাথে আমার এখানে আমি আসছি যার মাধ্যমে, সেটা হচ্ছে আমার দুলাভাই, ওনার প্রতি আমি কৃতজ্ঞ এবং এই অ্যাওয়ার্ডের অবদান আমার সকল টিম লিডার এবং আমার সাথে রাবা সবার জন্য আমি এটা পেয়েছি, সবার কাছে আমি কৃতজ্ঞ। আর সিলিকনের পাশে আপনারা থাকবেন। সিলিকন এমন একটা প্রতিষ্ঠান, এখানে আপনার মানে ফ্যামিলি এবং টিম ওয়াইজ আমরা একসাথে কাজ করি এবং এখানে মানে সফল এবং লাভবান হওয়ার একটা কর্মস্থল আর কি। দোয়া করবেন আমার জন্য এবং আপনারা সিলিকনের পাশে।
আফসানা আপা একটু দাঁড়ান, ঠিক আছে। আফসানা আমাকে ফুলের মালা পরিয়ে দিল আমাদের ব্যবস্থাপনা পরিচালক আকাশ স্যার, ধন্যবাদ। তুমি কিছু বলবা?
বিসমিল্লাহির রহমানির রহিম।
তো এই সিলিকনে যে আপনারা সবাই এই কোম্পানির জন্য দোয়া করবেন, যদি এই কোম্পানি যদি জয়লাভ করতে পারে, আর সব টিম লিডার এবং ভিআইপি গেস্টরা যদি সফল হতে পারে এবং বিজয় লাভ করতে পারে আর এবং জয় লাভ করতে পারে। আপনারা যদি চান, যদি জয়লাভ করতে না পারে তারা হচ্ছে লুজার, আর যারা পারবে তারা সিলিকন ইনশাল্লাহ পারবে, আর অন্যরা অফিসে পারবে না।
ধন্যবাদ, ধন্যবাদ। কি পাওয়ার আছে? আমরা কি মনোযোগী আছি? শিল্পী তোমায় চাইনি পৃথিবী, চেয়েছে তোমার দান, তাই তুমি বেঁচে নেই তাজমহলেতে, বেঁচে আছে শাহজাহান। আজকে এমন একজন ব্যক্তিকে আমরা মঞ্চে ডেকে নিব যিনি দীর্ঘদিন আমাদের মাঝে আছেন, অক্লান্ত পরিশ্রম করে আজকে অ্যাওয়ার্ডের অধিবাসী হয়েছেন। আমরা ইভেন্টকে ফুল নিয়ে দাঁড়ানোর জন্য আহ্বান করছি। মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের সেই প্রাণপ্রিয় আপা মনিরা আপা, আমাদের জনাবা মনিরা পারভিন আপা আসেন, ফুলের শুভেচ্ছা ইভেন্ট জানাবেন। মনিরা আপা সংক্ষিপ্ত আকারে আমাদেরকে বলবেন, ঠিক আছে? video টা পরে আমি নক করবো। দেন দেন দেন, ফুল দেন। একটু করতালি হয় না? ধন্যবাদ, ধন্যবাদ। আমি আপাকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে আহ্বান করছি।
আসসালামু আলাইকুম সম্মানিত অডিয়েন্স, সবাই ভালো আছেন? আমি মনিরা পারভিন, এই কোম্পানির একজন সিনিয়র লিডার। আমার সফলতার মূল মন্ত্র আছে, কিন্তু আমার সেই সফলতার কাহিনী বলার আগে বাস্তব আমি কিছু দেখাবো আপনাদেরকে। আজকে যাদের হাঁটি হাঁটি পা পা অবদানে ছোট্ট ছোট্ট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল, ঠিক তার বাস্তব চিত্র আমার জীবনে যারা এনে দিয়েছে, আমি এক মিনিট অনুরোধ করব ওনারা যেন আমার সামনে আসেন। Please come here.
Professor Mohiuddin sir, Titumir college vice principal স্যারকে বিনীত অনুরোধ করব যেন আমার কাছে আসেন। আমি সেই সাথে অনুরোধ করব barrister Shafiqul Islam Kajal, Bangladesh supreme court, যার অবদান অনেক, যদি থাকেন তাহলে প্লিজ একটু মঞ্চে আসেন। আমি অনুরোধ করছি একজন বিশিষ্ট বিজনেস ম্যাগনেট, স্বনামধন্য পরিবারের সন্তান, দেন না, দেন প্লিজ, আপনারই অবদান, হ্যাঁ আপনারই অবদান, সবাই করতালি দেন স্যারকে। তো আমি ডাকবো শিল্পপতি ইজাফর হোসেন কুড়িল বড় বাড়ি, প্লিজ ভাইয়া কামিয়া, যার অবদান আমার কাছে অনেক বেশি, আমার সফলতাকে তৈরি করতে ওনারা যথেষ্ট পরিমাণ সাহায্য করছে। আরো মালা আছে। আল্লাহ তাআলা নিশ্চয় ওই জাতি বা ব্যক্তি ভাগ্যের পরিবর্তন করে না যতক্ষণ পর্যন্ত ওই জাতি নিজে তার ভাগ্যের পরিবর্তন করে না। সূরা রাত আয়াত 11। আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র হাবিবের মাধ্যমে আমাদেরকে ঘোষণা দিয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে জমিনে বিচরণ করো রিজিকের জন্য। অথচ আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা প্রাণী রিজিকের ব্যবস্থা তৈরি করেছে পৃথিবীর সৃষ্টির 50,000 বছর আগে। তারপরে উনি আমাদেরকে দাওয়াত দিচ্ছে রিজিকের জন্য। সুতরাং আজকের এই অডিয়েন্সকে আমি বলবো, আমাদের প্রতিটা পরিবারে যেমন সচ্ছলতা আছে, তার পাশাপাশি অভাবও আছে। আমরা অনেক অনেক ব্যক্তি ঘন্টার পর ঘন্টা মোবাইলে সময় নষ্ট করি, হয়তো কেউ ফেসবুকে না হলে ইউটিউবে, কিন্তু আমরা একবারও ভেবে দেখি না যে প্রতিদিন 24 ঘন্টা সমান সমান 1440 মিনিট। যদি আমরা 2টা ঘন্টা এই সিলিকন পরিবারের সঙ্গে।